হ্যাঁ, আজকে সারা ভারত কৃষক সভা গোটা দেশব্যাপী আমাদের কেরল রাজ্যের ওয়ানাড়ে যে বিধ্বংসী ভূমিধসের কারণে মানুষের মৃত্যু এবং যা ঘর বাড়ি মানুষের যা সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কারণে আমাদের সারা ভারত কৃষক সভা আজকে গোটা দেশ জুড়েই অর্থ সংগ্রহের ডাক দিয়েছিল। সেহেতু আমাদের তারকেশ্বর থানা কৃষক সভা আজকে তারকেশ্বরে আমরা সেই কর্মসূচি করি। সেই কর্মসূচিতে আজকে আমরা তারকেশ্বর বাসস্ট্যান্ডে আমরা কৃষক সভার পক্ষ থেকে আমরা তিন হাজার টাকা অর্থ সংগ্রহ আমরা করি। আমাদের এই কর্মসূচিতে আমাদের জেলা কৃষক সভার সম্পাদক কমরেড শ্রেয়াসী রায় উপস্থিত ছিলেন, আমাদের উপস্থিত ছিলেন তারকেশ্বর থানা কৃষক সভার অন্যান্য সব নেতৃবৃন্দ সহ আমাদের সিআইটিইউর নেতৃবৃন্দ আমাদের এই কর্মসূচিতে অংশ নিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অরুণ ঘোষ, তারকেশ্বর থানা কৃষক সভার সম্পাদক।
ধন্যবাদ।